সাড়ে বারো ঘন্টা জমি, পঁয়ষট্টি হাজার টাকার মতো ভাড়া আছে। দেখেন রাস্তা দেখেছেন, অনেক সুন্দর, সামনে দোকান আছে। সাড়ে বারো ঘন্টা জমি, এই জমিটি নিতে পারেন, খুবই সুন্দরভাবে। কিনতে চাইলে যোগাযোগ করেন। সেমি পাকা ঘর আছে, সাড়ে বারো ঘন্টা জমি। আপনি যদি কিনতে চান খুব দ্রুত কিনতে পারবেন। এক সময় দাম ছিল গন্ডা পঁচিশ লাখ করে, কিন্তু এখন দাম কমে আমরা দিয়ে দেব। আমরা গন্ডা চাচ্ছি আপনার থেকে বিশ লাখ টাকা করে, বিশ লাখ টাকা করে আলোচনা সাপেক্ষে কমবে। গন্ডা বিশ লাখ টাকার মধ্যে আপনি সেমি পাকা ঘর সহ পাবেন। চট্টগ্রাম কালুশাহ মাজারের আর একটু আগে হাতের বামে। আপনারা যারা কিনতে চান এখনো যোগাযোগ করবেন। আরও একটি বিল্ডিং আছে, তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং, তিন দুই কোটি বাউন্ন লাখ টাকা হলে বিক্রি করবে। আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি, ভিডিওটা শুনেন। এটার ব্যাপারে বলতেছি, আরো কিছু বিল্ডিং এর কথা বলতেছি। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনারা আমাদের পার্টনার হতে পারবেন। এক মাস থেকে এক বছরের মধ্যে দুই তিন গুণ প্রফিট করতে পারবেন। অল্প অল্প বিনিয়োগ করে আপনার নামে রেজিস্টার্ড বায়না হবে। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনারা যারা ব্যবসা করবেন, জমির ব্যবসা, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে বসে গ্যারান্টি সহকারে বিনিয়োগ করবেন। প্রফিট আপনার, বিনিয়োগও আপনার, গ্যারান্টি নিবে আমরা। এ ব্যাপারে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটা বিল্ডিং আছে, জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান, তিনতলা রেডি আছে, চারতলার কলম করা আছে, লাইনের গ্যাস আছে, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, আট ফিট করে, দুই হাজার বিশ সালের বিল্ডিং। এই বিল্ডিংটিও আপনারা কিনতে পারবেন। এই বিল্ডিংটিও কিনতে পারবেন, কর্নার প্লট। একসময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন ব্যাংক লোনের কারণে বিক্রি হবে মাত্র দুই কোটি বাউন্ন লক্ষ টাকা। যদি আপনি দ্রুত রেজিস্ট্রি নেন, আপনাকে আরও একটু সম্মানী করা হবে। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। মিডিয়া হলো আপনি আমাদের পার্টনার হতে পারবেন। আপনার এরিয়াতে যারা বিক্রি করবে তাদের সন্ধান দিয়ে আমাদের কাছে অসংখ্য কাস্টমার রয়েছে, আপনি মেনটেন করবেন, হয়ে যাবেন আপনি RSC প্রপার্টির পার্টনার। চট্টগ্রাম কালুশার আগে এই বিল্ডিং, এই জমিটি দেখেন, সেমি পাকা ঘর, পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পায়, সাড়ে বারো ঘন্টা জমি। আমরা ঘন্টা প্রতি চাচ্ছি কত? বিশ লাখ করে, সেমি পাকা ঘর সহ আপনি কিনতে পারবেন। নিষ্কণ্টক নির্ভেজাল এই জমিটি ক্রয়কৃত সম্পত্তি ক্রয় করে তারপরে তারপরে সেমি পাকা ঘর নির্মাণ করে ভাড়া দিয়েছেন। আপনি কিনতে চাইলে এখনো যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করবেন, আপনাকে অবশ্যই আমরা ভালো দামে বিক্রি করে দিব। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিয়ে থাকি না, ক্রেতা এবং বিক্রেতা। তাই ক্রেতা ভাইরা, আপনি কি ধরনের
তাই নাকি?